গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। বেরিয়ে তো পড়েছি, কিন্তু বৃষ্টিও পড়েছে। অবশ্য বৃষ্টি মাথায় নিয়ে এসেছি, কিন্তু আজকে দুধ নিতে হবে তো, দুধের জন্য দুধ না হলে তো চলবে না। আর সবাই নিশ্চয়ই ভালোই আছে, সুস্থ আছেন, আমিও ভালো আছি।
আজ সোমবার।
হ্যাঁ, আজকে বাবার বার, সোমবার, দুধের জন্য। তারপরে একটু আকন্দ ফুল তো দরকার, বাবার তো আকন্দ ফুল। তারপরে একটু খারাপ,
মেঘের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়ছে টিপ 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 টিপ।
মানে সেই বর্ষাকালের মতো লাগে না।
হুম
দুধরা ফুল, আকন্দ ফুল, দেখি কতটা কি পাই।
হুম
সঙ্গে থাকুন, চলুন দুধটা নিয়ে নিই, আসুন।
হুম। নীল অপরাজিতা আজকেও হয়েছে, খুব সুন্দর লাগছে। লঙ্কা জবাগুলো হচ্ছে টুকটাক। এই সাদা ফুল আর গাঁদা ফুল একই সঙ্গে হচ্ছে।
জল আর রোদ পেয়েছে বলে কত ডিপ কালার হয়েছে না, ছিন্ন মশলা।
ছিন্ন মস্তা। হ্যাঁ, কালারগুলো বড় হয়েছে আর এই ডিপ হয়েছে আর বড় হয়েছে ফুল।
বৃষ্টি পাচ্ছে না, বৃষ্টি মানে জল, বৃষ্টি মানে জল নয়।
জল।
আমরাও দিয়েছি যখন বৃষ্টি হয়নি জলটা।
হুম হুম।
এগুলো কিন্তু গোলাপের আগাছা, দেখো
দেখেছো জবাগুলো? হ্যাঁ, এটা আগাছা জানি।
এগুলো কিন্তু গোলাপের আগাছা। সেই যে সবটা পাপ, এগুলো কেটে কেটে পুজো করে, নাহলে ফুল হবে না, কেটে ফেলে দিতে হবে।
হুম হুম। জবা সব লাইন দিয়ে হয়েছে,
দারুণ গোলাপ বলো। হ্যাঁ, আমার পেঁপেটা কত বড় হয়েছে বন্ধুদের দেখাও। ওই দেখো পেঁপেটা দেখো, বন্ধুদের দেখো।
এই দেখেছেন, সব লাইন দিয়ে জবাগুলো।
সত্যি জবা ফুল এত হচ্ছে, মা মানে ঠাকুরের ইচ্ছা আছে, আমার ঠাকুরকে সাজাতেও দারুণ।
ওই যে পেঁপেটা আস্তে আস্তে বড় হচ্ছে।
একটা বড় গাছের জিনিস না, নিজেদের লাগানো জিনিস।
হুম হুম।
এই ফুলগুলো কলকে ফুলটা দেখেছো?
হ্যাঁ, এটা গেরুয়া কালার, ওই হলুদ, ওইদিকে একটা গেরুয়া।
এটা তো সাদা যদি হয়, এটা গেরুয়া না, এটা হলুদ, ওইখানে গেরুয়া। হ্যাঁ হ্যাঁ, সাদাটা হয়ে গেলে কম।
হ্যাঁ, ওইদিকেও হয়েছে। এই যে গেরুয়া কালার অনেকগুলোই হয়েছে। এই ডালগুলো
এগুলো হয়।
পর পর হচ্ছে, ওই দূরে হয়েছে, এখানে হয়েছে। এদিকে সাদা অপরাজিতাগুলো দেখেছো কত বড় হয়েছে? সাদা অপরাজিতা অনেক বড় হয়েছে।
ভুটানে গেঁদা গাছের ফুলটা দেখেছো?
হুম
এটা ভুটানে, এটা মিউজিয়ামের সামনে।
হুম। এখানে একটা গোলাপ হয়েছে।
এই গোলাপটা খুব সুন্দর, একটু অন্য টাইপের লাল আছে, এটা গেঁদা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা ভুটানের গেঁদা, এটা ভুটানের গেঁদা।
এটা আমরা সেই মিউজিয়ামে নিয়েছি, মিউজিয়াম তো জাদুঘরে, সেখানে গেঁদা গাছের একটা গেঁদা ফুল নিয়ে এসেছিলাম, তারপরে চারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তাই তো
এই দেখো তুমি এই ফুলটা কিন্তু কাল থেকে তুলে নিলাম,
তুলেছি তুলেছি, আবার হয়েছে।
আবার ফুটেছে, কি সুন্দর লাগছে।
হুম, ওই সাদাটা।
এটা একটা লাগান, আমি লাগে ও একটা রেখে দিয়েছে, খুব সুন্দর লাগে না।
হুম, কালকে দুটো ফুটেছিল, হ্যাঁ তুলেছি। হ্যাঁ। সকালে শিব ঠাকুরের পুজো হচ্ছে।
ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল রান্না মহাদেবের নিরামিষ থালি।
এটা ধুচ্ছি না, এটা একটু ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিচ্ছি।
আচ্ছা।
এবারে প্রেসার কুকারে দিয়ে দেবো। এবারে এটা প্রেসার কুকারে সিটি দেবো। কিচ্ছু দিলাম না, লবণ, হলুদ, তেজপাতা, লঙ্কা কিচ্ছু দিলাম না। হ্যাঁ, এটাকে সিদ্ধ করে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এবারে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, গোটা জিরে, গোটা জিরে, তেজপাতা। এটা তখন তো ডালে কিছু দিইনি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে। আচ্ছা, এতে এইগুলো দেবো, এই যে কুমড়ো, অনেক কিছু আছে, এগুলো সব দেবো না, আরো অন্য তরকারি আছে আমার।
টমেটোটা কুমড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ, কুমড়োটা আগে রাখছি, আসলে সুবিধার জন্য একসঙ্গে কেটে নিই। কচি কচি এখন পাতাগুলো খেতেও ভালো লাগে বলো।
হুম, ঠিক আছে।
সব কুমড়ো দেওয়া হয়ে গেছে।
এবার কত
এবারে একটু লবণ আর হলুদ দিয়ে ভাজবো।
আচ্ছা।
ডালে কিন্তু লবণ দিইনি।
হুম হুম
একটু ভাজি। হ্যাঁ,
হুম
কাঁচা কুমড়ো, এটা পাকা নয়,
হুম,
একটু চাপা দিয়ে দিই।
ঠিক আছে,
ঠিক আছে। এবার একটু টমেটো দেবো, বুঝলে?
দিয়ে দাও।
হ্যাঁ, টমেটোটা দিয়ে দিই। এই যে টমেটো, অল্প করে টমেটো দিয়ে দিচ্ছি,
হুম।
তাতে আবার জল বেরাবে। যাকে বলে সজনে আটা আর কুমড়োর হালিটা মারা হয়ে গেছে, এবারে হালি মারা, বুঝলে।
হুম।
এবারে এটাকে বেশ ভাজা ভাজা করে নিয়ে এবারে একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম।
একটু লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাও কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা দিচ্ছি। হ্যাঁ,
হুম।
কাশ্মীরি দেবো না, কাশ্মীরি লঙ্কা দিলে ভালো লাগবে, অল্প খারাপ লাগবে না। হ্যাঁ, তুমি যদি বলো তাহলে একটু দিয়ে দিবি। মুগের ডাল তো ভালো লাগবে দেখতে, রংটা দারুণ হবে। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি। এই যে, বাহ, যা লাগবে না দেখতে, একটু লবণ লাগবে বুঝলে।
দিয়ে দাও।
একটু মিষ্টি দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম, সব তো সিদ্ধ আছে, একবারে দিয়ে দিলাম। আর একটু লবণ লাগবে, এটা লাগবে, তাহলে হোক।
ফুটতে থাক।
হুম হুম, ডাল কিন্তু হয়ে গেছে।
হুম।
কুমড়ো দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে মুগের ডাল, বুঝলে।
কমপ্লিট।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক।
ঢেলে নাও।
এবার ঢেলে দিচ্ছি,
হুম।
সব সিদ্ধ হয়ে গেছে, ভাজার সময় তো ইয়ে হয়ে গেছে না।
হুম। হুম।
এই যে, ঠিক আছে।
হুম। First class complete. এটা কি হচ্ছে?
এটা কালো জিরে কারি পাতা দিয়ে, হ্যাঁ আলুর বড়া, কালো জিরে আর কারি পাতা দিয়ে আলুর বড়া, বড়া, হ্যাঁ কারি পাতা দিয়ে কিন্তু,
আলু, আলু বড়া। আলু বড়া। হুম। হুম। ভেজে নিলে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলুর বড়া। এই তো সব আলাদা হয়ে গেল। কারি পাতাটা আছে বলে কালো কালো লাগছে না,
হুম।
হয়ে গেছে। দেখো আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো এখন।
হুম। আলু বড়া হয়ে গেছে। হুম। কমপ্লিট। ঢেঁড়স।
এটা পোস্ত করবো একটা, অনেক কিছু দেওয়া আছে না, ঢেঁড়স, ওই ডাঁটা, বেগুন, আলু সিদ্ধ করা আছে, একটা পোস্ত করবো, পোস্ত।
হুম, সব দিয়ে পোস্ত। ঢেঁড়স আলু পোস্ত কমপ্লিট।
আর ঘিটা দিয়ে দিই।
ব্যাস ব্যাস।
লবণ, লেবু, লেবু তো দিয়েছি, লবণ।
না, লেবু আছে তো। হুম। আজকে তাহলে মহাদেবের থালি, হ্যাঁ।
আজকে তো নিরামিষই মহাদেবের থালি। হ্যাঁ, এটা হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল করেছি, সজনে ডাঁটা, কাঁচা কুমড়ো আর টমেটো দিয়ে।
হুম হুম হুম।
এটা খেয়ে দেখে বলবি বন্ধুদের কেমন হয়েছে।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে তো পোস্ত, ঢ্যাঁড়স, আলু, একটু কুঁদরি, সজনে ডাঁটা দিয়ে পোস্ত করেছি।
হুম
খেয়ে বল। এই দেখছিস,
হুম।
সব সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে, এটাই ভাল লাগে না, মাখা হয়নি, সুন্দর হয়েছে।
হ্যাঁ, একদম।
খেয়ে বল। মুগ ডাল
হুম।
ঠিক আছে।
বাহ, দারুণ।
আর এটা হচ্ছে সজনে শাক ভাজা, অনেকদিন পর সজনে শাক খাওয়া হবে।
হুম, খেলাম।
আর এটা হচ্ছে আলুর বড়া।
এই যে।
হ্যাঁ, আলুর বড়া, কারি পাতা দিয়ে আলুর বড়া করেছি। আর এটা হচ্ছে, এটাও কারি পাতা দিয়ে কুঁদরি ভাজা করেছে।
হুম,
আর এটা সজনে ডাঁটা, বেগুন, আলু, একটা মাখো মাখো তরকারি আর চাটনি, এসব এখানে ওখানে সব আছে, পুরোটাই নিরামিষই। হ্যাঁ, এবার খেয়ে বল সব ঠিকঠাক আছে কি না, কেমন হয়েছে বল।
ভালো হয়েছে। ডালটা তো ভালোই হয়েছে।
ডালটা ভালো হয়েছে,
হুম, সুন্দর টেস্ট হয়েছে।
সব সিদ্ধ হয়েছে তো?
হুম, একদম। ব্যাস ব্যাস।
ওটা খেয়ে দেখে বল। নিরামিষই জিনিস তো, ওই জন্য ভালো তো হবে।
হুম হুম, দারুণ।
ঠিক আছে, দারুণ। হ্যাঁ, এগুলো ঠাকুরের সন্তোষী মা বল আর মহাদেবের থালি বল, এগুলো একটা আলাদা স্বাদ লাগে না?
হুম,
ঠাকুরের নাম করে করা হয় কি না করি বলেই হয়তো এটা মনে হয় প্রসাদ খাচ্ছি, তাই না? তাদের মনে হয়।
একদম ভালো টেস্ট হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাঁটা দিয়ে, হ্যাঁ, ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে, একটু একটু এক ফালি বেগুনও ছিল তার সাথে দিয়ে দিয়েছি।
পোস্ত তো আছে, পোস্ত টেস্টটার জন্য আরোই ভালো লাগবে। এই কুঁদরি ভাজা,
হ্যাঁ, কুঁদরি ভাজা গরমের দিকে, হ্যাঁ, কারি পাতা দিয়ে কুঁদরি ভাজা।
কারি পাতা দিয়ে।
বাহ!
ঠিক আছে, তাহলে বন্ধুদের সাথে কথা বলে নি।
হুম, একদম।
হ্যাঁ, আজকে যেহেতু সোমবার, মহাদেবের থালি, আর রান্না বান্না তো অনেক কিছুই করেছি, দেখতেই তো পাচ্ছেন, সব কিছু দেখা সম্ভব নয়, যারা রান্না করে তারা সব জানে। এই যে এটা করে দেখিয়েছি, মুগের ডালটা কেমন ভাবে না ধুয়ে ন্যাকড়ায় করে মুছে প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম। তারপরে তেলের উপরে সবজিগুলা দিয়ে কাঁচা লঙ্কা জিরে টিরে দিয়ে ভেজে তারপর ডালটা ঢেলে দিলাম।
হুম
একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর একটু মিষ্টি দিয়েছি।
হুম
হ্যাঁ, এই তো যাই হোক, এসব রান্না তো অনেক কিছুই করেছি, সব দেখানো সম্ভব নয়, আর দেখা গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম।
তাহলে প্রথম থেকে আপনার ভিডিওগুলো দেখবেন, আর রান্নাটা কেমন হয়েছে একটা কমেন্টস করবেন। এখন কাঁচা কুমড়ো বাজারে প্রচুর, আর ডাটাও প্রচুর, আর এভাবে নিরামিষের মুগের ডাল করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে, খুব সুস্বাদু।
সত্যি খুব ভালো হয়েছে, খুব ডালটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে না? এভাবে করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো একটু বারবার দেখবেন, আমি তো অনেক ভিডিও ছেড়েছি, ওগুলো একটু দেখবেন, এটা রিকোয়েস্ট রইল। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।